আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন।
আমরা আজকে ভাবিদের বাসায় যাচ্ছি, আমাদের ওইখানে একটা প্রোগ্রাম আছে, তো সেটা আমি আপনাদেরকে পরে বলছি। তো এই যে দেখুন, আমি এখানে মেশিনে কিন্তু এক রিঙ্গিত দিয়ে দিলাম। তো এলআরটি থেকে নামার পরে আমার প্রচণ্ড পরিমাণে পানি পিপাসা পেয়েছে। তো এলআরটি বা এমআরটি দুইটাতেই এরকম হচ্ছে সিস্টেম আছে পানি নেওয়ার, মানে কিছু বুথ টাইপের আছে। তো এখানে আপনি রিঙ্গিত দিলে এখান থেকে খাবার নিতে পারবেন, শুধু পানি না, কিন্তু এখানে স্যান্ডউইচ, কেক, আরও বিভিন্ন টাইপের খাবার থাকে। তো আমি এই যে একটা পানি নিয়ে নিলাম, এই যে আমার পানিটা কিন্তু ওপর থেকে নিচে চলে আসলো। তো সিস্টেমটা দেখলাম একদমই নতুন, তো বেশ ভালোই লাগলো আমার কাছে। তো এই যে পানিটা কিন্তু অলরেডি নিচে নেমে এসেছে, এই যে এইখানটায়। তো এখন আমি এই যে নিয়ে নিচ্ছি পানিটা। তো একদমই ছোট্ট একটা বোতল, আসলে এক রিঙ্গিতে আর কি এই বোতলটা। তো যাক, <laughs> ভালো লাগলো সিস্টেম, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একদম ঠান্ডা ঠান্ডা পানিটা খেয়ে মনে হচ্ছিল কলিজাটা ঠান্ডা হয়ে গেল, এরকম একটা অবস্থা। তো এরপরে আমরা যাব কোতরায়া, যাকে বলে বাংলাদেশের মিনি ঢাকা। তো এই যে আমরা এখান থেকে হচ্ছে জিলাপি নিয়ে নিচ্ছি, কারণ ভাবিদের বাসার সবাই পছন্দ করে জিলাপিটা। আর নিয়ে নিব এখান থেকে মিষ্টি, যেহেতু ভাবিদের বাসায় ছোট বাচ্চা কাচ্চা আছে, তো খালি হাতে তো একদমই যাওয়া যায় না। Malaysia তে সব জায়গায় মিষ্টি না পাওয়া গেলেও এই কোতরায়া মার্কেটে কিন্তু বেশ ভালোই মিষ্টি পাওয়া যায়। আর এই যে আমাদের বাংলাদেশি স্টাইলের যত খাবার সব পেয়ে যাবেন কোতরায়া মার্কেটে, এরকম বাংলাদেশি রেস্টুরেন্টগুলোতে। তো দেখে বেশ ভালো লাগছিল, অনেক দিন পর এরকম দেখলাম। আর এই যে দেখুন, এটাই হচ্ছে সেই বিখ্যাত মিনি ঢাকা। এটাকে মিনি ঢাকা কেন বলে জানেন? কারণ এখানে যত দোকানদার বলুন সবই বাংলাদেশি, এবং কি কাস্টমারও কিন্তু বাংলাদেশি, এই জন্যই কিন্তু এটার নাম মিনি ঢাকা। তো এর ভেতরে আমরা কিন্তু ভাবিদের বাসায় চলে এসেছি। আর এসে আমি এখানে একটা চিকেন ম্যারিনেট করতেছি গ্রিল করার জন্য। তো খুব সুন্দর করে আমি মশলাটা প্রথমে এই যে মুরগির গায়ে লাগিয়ে নিচ্ছি, এরপরে আমি একটু রেস্টে রেখে দিব। এদিকে আন্টি কোরাল মাছ বারবিকিউ বা গ্রিল করার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিল। এখন আমি জাস্ট ট্রেতে ফয়েল পেপার বিছিয়ে মাছটা দিয়ে আবারও মশলাটা ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে দিচ্ছি। এরপরে আর কি ওভেনে দিয়ে দিব। তো এই যে ওভেনে দিয়ে দিলাম, এখন এটা হতে থাক। এখানে টেবিলে খাবার দাবার এই যে খুব সুন্দর করে সাজিয়ে ফেলেছে। এখানে ছিল পায়েস, পুডিং, মিষ্টি, কেক, তো অনেক কিছুর আয়োজন করেছে আলহামদুলিল্লাহ। আর এদিকে বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আজকে হচ্ছে আমাদের জায়ান সোনা পাখির ছয় মাস পূর্ণ হলো, তো সেই উপলক্ষে ছোট্টখাট্ট একটু ঘরোয়া উপায়ে আয়োজন করেছে। তো এদিকে এই যে রান্না বান্না শেষ, সব খাবার দাবার টেবিলে সার্ভ করে দিয়েছে। তো প্রথমে ভাইয়াদেরকে খেতে দিয়ে দিবে, কারণ রাতও অনেক হয়ে গিয়েছে। তো আন্টি আর ভাবি অনেক অনেক কিছুর আয়োজন করেছে আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আমি জায়ানের প্লেটটা সাজাচ্ছিলাম। তো অবশ্য এখানে জায়ান কোনো কিছুই খেতে পারবে না, জাস্ট শুধু জায়ানের নামে আর কি প্লেটটা সাজাচ্ছিলাম। তো এই যে আস্ত এই যে মুরগিটা দিয়ে দিলাম, তারপর এখানে মাছ ছিল, মানে যা যা আইটেম রান্না করেছে সব কিছু আমি একটু প্লেটে দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম জাস্ট দেখার জন্য। তো এইদিকে এই যে সব ভাইয়ারা খেতে বসে গিয়েছে, তো ভাইয়াদের খাওয়া দাওয়া হচ্ছে। ওইদিকে ঘরের ভেতরে আমরা মেয়েরা আর কি সবাই বসে খেয়ে নিচ্ছিলাম। এখন হচ্ছে আমাদের সোনা বাচ্চাটার এই যে ফিটিং চেয়ারে বসিয়ে দিয়েছে, আর চেয়ারটাও বেলুন দিয়ে একটু সাজিয়ে দিয়েছে। এখন ওকে বসিয়ে দিচ্ছে এই চেয়ারে বসে আজকে ওর মুখে ভাত দিবে। আর আমার কাছে মনে হচ্ছে এই তো সেই দিন জায়ান হলো, ওকে হসপিটাল থেকে বাসায় নিয়ে আসলাম। তো দেখতে দেখতে মাশাআল্লাহ বাচ্চাটা বড় হয়ে যাচ্ছে, ছয় মাস হয়ে গেল। আর সবাই ওর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওকে ভালো রাখে, সুস্থ রাখে এবং বড় হলে মানুষের মতো মানুষ হতে পারে। আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো এখানে এখন আমরা সবাই মিলে ওর সঙ্গে একটু ছবি উঠাবো, কারণ ছবি কিন্তু আমাদের স্মৃতিটাকে ধরে রাখবে, একসময় দেখলে অনেক ভালো লাগবে, তাই না? আর এখানে কালো ড্রেস পরা যে আপুটাকে দেখছেন উনি হচ্ছে লাবণ্যর পরিচিত একজন আপু। তো ওনার নামটা আসলে আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি, তো যাই হোক। আর আজকে আমাদের সুজন ভাই আসেনি, কারণ ভাই একটু অসুস্থ। আমরা যখন সবাই একসঙ্গে হই আমরা অনেক গল্প করি, অনেক মজা করি, আর আমার কাছে মনে হয় আমরা একটা পরিবার। তো বিদেশের মাটিতে যে এরকম কিছু মানুষ পাবো কখনো আসলে কল্পনা করিনি। তো আল্লাহ তাআলা আমাদের বন্ডিং যেন সব সময় এরকমই রাখে, আমরা যেন একে অপরের বিপদ আপদে পাশে দাঁড়াতে পারি।
আজকে আপনি খাবেন? একটু ভাত খাবেন আপনি? একটু খাবেন?
না, আমার এটা শুধু একটু শোয়াইবো, তারপরে সেরেলাক খাবে, এমনি কিচ্ছুই দিব না।
বলে আসসালামু আলাইকুম।
না, কিচ্ছুই দিব না।
এই যে এখন জায়ানকে খাইয়ে দিচ্ছে জায়ানের নানা প্রথমে। তো সে প্রথমে বুঝতে পারতেছে না তার সঙ্গে কি হচ্ছে, সে দেখতেছে তাকিয়ে তাকিয়ে। তো সবাই এখন এক এক করে একটু একটু করে খাইয়ে দিবে। আর যেহেতু ওরকম খাওয়া শিখে নাই, তো জাস্ট সবাই একটু করে ওর মুখে ছোঁয়াবে এরকম আর কি। তো একটু পায়েস রান্না করা হয়েছে ওর জন্য, আর হচ্ছে ওর সেরেলাক্স আছে, তো সেটাই দিবে।
তো ও মাশাআল্লাহ মুখে নিচ্ছিল। এখন এই যে জায়ানের আর একটা নানি বা আপু খাইয়ে দিবে। আর আমি আর লাবণ্য তো সবসময় দুষ্টামি করি যে জায়ান তোমার তো দুই নায়িকা, তুমি কাকে পছন্দ করো, তুমি কাকে নিবে। তো এই যে এখন আবার আমি একটু খাইয়ে দিচ্ছিলাম, তো ও মাশাআল্লাহ নিতেছে। তো বাচ্চাদের সব কিছু দেখতেই না ভালো লাগে, তাই না? তো এখন এই যে ও খাইয়ে দিচ্ছিল। আর ও আসলে বাচ্চাদের কোনো কিছু করতেই পারে না, অনেক ভয় পায়। তো মুখে দিচ্ছিল, ও ভয় পাচ্ছিল। তো ভাবি বলছিল ভাই সমস্যা নেই দেন, ও খাবে আস্তে আস্তে।
ও যেহেতু নতুন নতুন খাওয়া শিখেছে, ওর কাছে হয়তো বা ভালো লাগতেছিল।
এখন এই যে জায়ানকে দিয়ে কেক কাটানো হবে। আসলে কেক তো ও খাবে না, কেক খাবে ওর নানি, খালা, মারা সবাই। তো ওকে দিয়ে জাস্ট কাটানো হবে। আর মায়ান তো অস্থির কেক কাটার জন্য। আর ইদানিং হচ্ছে জায়ান আসার পরে মায়ান নামটা একটু কমই বলা হয়। তো আন্টি বলছিল আমার বড় ছেলের ভালোবাসা কিন্তু কমে গিয়েছে। তা আমি বলছিলাম আসলেই ছোটোটা আসার পরে ছোটোটাকে নিয়ে আমরা কিন্তু সবাই ব্যস্ত থাকি। তো এই যে হ্যাপি সিক্স মান্থ। তো ও ভাবতেছে ওকে নিয়ে আমরা কি করতেছি, ও কিন্তু অবাক হয়ে যাচ্ছিল বেচারা। তো ওকে দিয়ে কেক কাটানোর পরে এখন ওর সামনে থেকে কেকটা নিয়ে যাচ্ছি। তো আমি বলছিলাম টাটা বলে দাও। এদিকে লগ্নর অভিযোগ, আন্টি তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না। আসলে প্রথমে কিন্তু লগ্নই সবার ছোট ছিল এই বাসার, তখন শুধু লগ্ন লগ্ন বলতাম। এখন যেহেতু মায়ান আর জায়ান এসেছে, তো মায়ান জায়ানই বেশি বলা হয়, তাই ওর অভিযোগ আন্টি তুমি আমাকে আর ভালোই বাসো না।
এটা কে? এটা কি আমাদের সোনা বাচ্চা? হ্যাঁ জায়ান কি সুন্দর ড্রেস পরেছে মাশাআল্লাহ। এই যে জায়ানের সিক্স মান্থ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।